হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ইউসুফ খান। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো ফাল্গুনের উপলক্ষে কালেকশন, খুবই দারুণ। এটা হচ্ছে লিলেনের উপরে গোল্ডেন কালারের স্ক্রিন প্রিন্ট করা, খুবই অসাধারণ।
মানে একটা লোক আইছিল এনে মার্কেটে, আপনার হিন্দের আজি মেম্বার আজিম, তারা কোনো টাকা দিবেন না।
আর পাশে কিন্তু দেখতেই পাচ্ছেন ওড়নাটা শিফনের উপরে আসবে, গোল্ডেন স্ক্রিন প্রিন্টের মধ্যে। এই যে দেখুন, খুবই দারুণ। এটা হচ্ছে একেবারে নিচ থেকে একেবারে গোলাপ ফুলের মতো ডিজাইন করে কিন্তু উপরে উঠেছে, খুবই অসাধারণ।
মেম্বার আমার অ্যাক্সিডেন্ট হয়েছে, ওটা সকালে হ্যাঁ সকালে বুকিং দিয়ে দিবা, 300 টাকা আমার বিকাশ আইছে তো।
তো প্রাইস কিন্তু হচ্ছে এটার মাত্র 800 টাকা। 800 টাকা পাচ্ছেন আপনারা এটা ফাল্গুনের উপলক্ষে এই কালেকশনটা, খুবই দারুণ।
ওটা তো বিকাশ বুঝছো, এটা তাহলে বাজেটে দিয়ে দিবে।
এই যে দেখুন, নিচ পর্যন্ত আসবে কাজটা। তো পিছনের ব্যাক সাইডটা একটু দেখিয়ে দাও। দেখুন ব্যাক সাইডটা কিন্তু আরও সুন্দর, খুব সুন্দর। এই যে দেখুন, এই যে ব্যাক সাইডে কিন্তু এই প্রিন্টটা চলে আসবে। আর কাপড়টা কিন্তু খুবই সফটের মধ্যে লিলেনের উপরে আসবে। এই যে দেখুন, তো এই ফাল্গুনের উপলক্ষে কিন্তু এই কালেকশনটা, আরও কয়েকটি কালেকশন আছে, তো একটা একটা করে দেখাচ্ছি। এটা হচ্ছে উন্নাটা। তো এটার হাতাটা কিন্তু থাকবে আলাদা। এই যে দেখুন, হাতায় কিন্তু গোলাপ রয়েছে, এই যে গোলাপের গাছ রয়েছে। এই যে এটা হচ্ছে সালোয়ার, এই যে সালোয়ার। তো প্রাইস হচ্ছে মাত্র 800 টাকা। তো 800 টাকায় পাচ্ছেন আপনারা বিলাল এন্টারপ্রাইজে এই কালেকশনগুলো। তো আমি প্রথমে অ্যাড্রেসটি দিয়ে নিচ্ছি। তো আমাদের অ্যাড্রেসটি হচ্ছে Billal enterprise, 208 209 Subhash Terma centre, তৃতীয় তলায় 370 এলিফেন্ট রোড, ঢাকা 1205। ঢাকা গাউসিয়া মার্কেট থেকে অল্প একটু হাঁটলে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা সুভাষ তেরমা সেন্টার। তৃতীয় তলা আসলেই Billal enterprise সিঁড়ির পাশে রয়েছে। তো এখানে কিন্তু দুইটি কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, যে কোনো নাম্বারিতে ফোন করে কিন্তু আমাদের শপে চলে আসতে পারেন। আর ফোন করে কিন্তু আপনারা অর্ডারও করতে পারেন, বা হোম ডেলিভারি অপশনটি রয়েছে। তো অবশ্যই আমাদের শপে এসে তারপর দেখে শুনে নেবেন। তো এই ডিজাইনটা দেখুন, এটা হচ্ছে লিলেনের উপরে থাকবে। এটার ডিজাইনটা কিন্তু একটু ভিন্ন, খুবই অসাধারণ ডিজাইনটা। এই দেখুন, নিচ থেকে কিন্তু এভাবে ডিজাইনটা উপর দিকে আসবে। তো প্রাইস কিন্তু দোনোটা একই থাকবে, 800 টাকা। একটু পিছন সাইডটা দেখাও। তো এটার কিন্তু সামনের পিছনে একই থাকবে। আর কাপড়টা কিন্তু খুব সফটের মধ্যে আসবে, লিলেনের উপরে। উনাটা দেখিয়ে দাও, উনাটা দেখাও। আর হাতাটা কিন্তু এক্সট্রাভাবে রয়েছে, আলাদা রয়েছে হাতাটা এটা। আর উনাটা থাকবে কিন্তু শিফনের উপরে। খুবই দারুণ এই প্রিন্টটা। তো আপনারা কিন্তু সামনাসামনি দেখলে তাহলে বুঝতে পারবেন। তো অবশ্যই আমাদের শপে চলে আসবেন আর দেখে তারপরে নেবেন। এটা খুবই দারুণ। এটা হচ্ছে উনাটা দেখুন, আর উনাটা কিন্তু অনেক বড় আর পাশের মধ্যে। তো অবশ্যই আপনার কিন্তু ফাল্গুনের জন্য এই ভিডিওটা কিন্তু শুধু ফাল্গুনের জন্য কিন্তু করা, ফাল্গুনের কালেকশনটা আপনাদের দেখানোর জন্য। তো অনেকেই কিন্তু আমাকে SMS করেছেন যে ফাল্গুনের কিছু কালেকশন দেখানোর জন্য। তো এই লিনেনের স্ক্রিন প্রিন্ট এগুলো কিন্তু আপনারা ফাল্গুনের পরার জন্য নিতে পারেন। তো এটার হাতাটা দেখুন খুবই দারুণ, নিচে যে ডিজাইনটা রয়েছে এই ডিজাইনটা দিয়ে কিন্তু হাতাটা করা হয়েছে, খুবই দারুণ। তো প্রাইস হচ্ছে মাত্র 800 টাকা। তো আমি আরও ডিজাইন দেখাচ্ছি ফাল্গুনের জন্য, দেখুন। তো এটা হচ্ছে কটনের মধ্যে আসবে, এটা হচ্ছে কটনের ভিতরে থাকবে, রাবার অ্যাম্বস প্রিন্ট করা। এটাও কিন্তু ফাল্গুনের জন্যই এক। তো এই ভিডিওতে কিন্তু সবগুলো কিন্তু ফাল্গুনের কালেকশন আপনারা দেখবেন, হলুদ কালারের, বাসন্তী কালারের ভিতরে। তো এটা হচ্ছে দেখুন পুরো বডিটাতে কিন্তু ছোট করে ফুল ফুল ডিজাইন করা রয়েছে, খুবই দারুণ। আর পিওর কটনের মধ্যে আসবে এটা, রাবার অ্যাম্বস প্রিন্ট। সামনে পিছনে একই থাকবে, হাতাটা বডি থেকে চলে আসবে। আর সালোয়ারটা দেখিয়ে দাও, সালোয়ারটা কিন্তু সলিড কালারে চলে আসবে। আর এটা প্রাইস কিন্তু কম আসবে কিন্তু। প্রথম যে লিলেনেরগুলো দেখিয়েছিলাম ওগুলো প্রাইস ছিল 800, আর এটা কিন্তু প্রাইস থাকবে 620 টাকা।
রাবার এমবসের থ্রি পিসগুলো থাকবে 620 টাকা মাত্র। তো এই যে এটা দেখুন, এটা হচ্ছে ওড়নাটা, পুরো ওড়নাটাই কিন্তু রাবার এমবস প্রিন্ট করা, খুবই দারুণ। আর ওড়নাটা কিন্তু খুবই সফটের মধ্যে আসবে, আর ওড়নাগুলো কিন্তু খুবই বড়। এই যে দেখুন, পুরো বডিটাতে কিন্তু অল ওভার কাজ, অল ওভার প্রিন্ট করা রয়েছে। তো প্রাইস কিন্তু এটা 620 টাকা। প্রথম দুইটা ছিল 800 টাকা, আর এটার প্রাইস কিন্তু আবার 620। কটনের ভিতর আসবে, বডিটা কটন, সালোয়ারটা কটন, আর ওড়নাটা আসবে শিফনের ভিতরে। তো অবশ্যই বিলাল এন্টারপ্রাইজে চলে আসবেন এই বসন্তের কালেকশন, ফাল্গুনের কালেকশনগুলো নেওয়ার জন্য। এটা হচ্ছে জামাটা, পুরো বডিতে কিন্তু ছোটো ছোটো কলকার প্রিন্ট করা রয়েছে। দেখুন সামনে পিছনে একই থাকবে, হাতাটা বডি থেকে চলে আসবে। তো ফাল্গুনের কালেকশনগুলোই কিন্তু এই প্রত্যেকটি জামাই আপনারা কিন্তু নিতে পারেন। তো অনেকে কিন্তু SMS করেছেন যে ফাল্গুনের কিছু কালেকশন দেখার জন্য, এর জন্য কিন্তু এই ভিডিওটা করা। এটা হচ্ছে সালোয়ার। তো অবশ্যই তাড়াতাড়ি চলে আসবেন যারা নিতে চান এই ফাল্গুনের কালেকশনগুলো। এটা হচ্ছে উনাটা, উনাটা কিন্তু থাকবে শিফনের ভিতরে, শিফনের ভিতরে। আর পুরো উনাটাতে কিন্তু অল ওভার একটা কাজ করা রয়েছে, লতা পাতা ছোট ছোট কলকার মাঝে, খুবই দারুণ। তো প্রাইস কিন্তু 620 টাকা এটাও 620 টাকা। প্রথম দুইটাই ছিল শুধু 800 টাকা, বাকিগুলো সবগুলো কিন্তু 620 টাকা প্রাইস থাকবে। তো এটা হচ্ছে নাক ফুলের ভিতরে আরেকটি ডিজাইন দেখুন, আর পিওর কটনের মধ্যে থাকবে। এই যে পুরো বডিটাতে কিন্তু ছোট ছোট নাক ফুলের ডিজাইন, তো সামনে পিছনে একই থাকবে, হাতাটা বডি থেকে চলে আসবে, পিওর কটনের মধ্যে তো অবশ্যই। আর কালারটি তো দেখতে পাচ্ছেন হলুদ কালারের মধ্যে। আর প্রাইস কিন্তু 620 টাকা এটারও। প্রথম দুইটি ছিল শুধু 800 টাকার, বাকিগুলো সবগুলো কিন্তু 620 টাকা। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা কটনে আসবে, সালোয়ার আর বডিটা থাকবে কটনে, আর উন্নাটা থাকবে কিন্তু পিওর শিফনের ভিতরে। আর মাত্র 620 টাকা প্রাইসের এটা দেখুন, উন্নাটা কিন্তু খুবই দারুণ। পুরো বডিটাতে উন্নার পুরো জমিনটাতে কিন্তু ছোটো ছোটো নাকফুল করা রয়েছে। আর পাড়টা তো দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস একটা পাড়, খুবই দারুণ। তো ফাল্গুনে কিন্তু এই জামাগুলো অবশ্যই আপনারা পরতে পারেন। তো ফ্রেন্ডস, যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলুন, আর বেল বাটনটি টিপতে একেবারেই ভুলবেন না নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। আর যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এত কষ্ট করে আমাদের ভিডিওটি দেখেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো সবাইকে একটাই রিকোয়েস্ট, সবাই আমাদের ভিডিওগুলো বেশি করে লাইক দিবেন, কমেন্ট করবেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।